আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ALL AGRO TIPS। তো বন্ধুরা, আপনারা যারা মুরগির খামারের সাথে জড়িত বা ভাবছেন মুরগির খামার শুরু করবেন, তারা যদি এই ভ্যাকসিন সম্পর্কে না জানেন তাহলে আপনারা কখনোই মুরগির খামার করে সফল হতে পারবেন না, কারণ এটি অসম্ভব। কারণ রানীক্ষেত, গামবোরো, আইবিডি, এই যে নানান ধরনের ভাইরাস যেগুলো ভ্যাকসিনের মাধ্যমে সমাধান হয়, যেগুলো ওষুধে সচরাচর কাজ করে না। তো এই বিষয়গুলো আপনারা যদি সঠিকভাবে না জানেন তাহলে আপনারা কখনোই খামার করে সফল হতে পারবেন না। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেবো কখন কোন ভ্যাকসিনটি কী পরিমাণে এবং কোনভাবে ব্যবহার করতে হয় এবং দাম সম্পর্কে সকল বিষয় আপনাদেরকে আইডিয়া দেবো। তো বন্ধুরা, আপনারা এই যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানীক্ষেত ইউনিশিয়াল। তো এই ভ্যাকসিনটি আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং কয়দিন বয়সে ব্যবহার করবেন? আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন পাঁচ দিন থাকবে তখন আপনারা এই রানীক্ষেত ইউনিশিয়াল ভ্যাকসিনটি ব্যবহার করবেন। আপনাদের মুরগি যদি পাঁচশো হয় তাহলে আপনারা পাঁচশো ডোজের ভ্যাকসিন ব্যবহার করবেন, যদি এক হাজার হয় তাহলে এক হাজার ডোজের ভ্যাকসিন ব্যবহার করবেন, তিনশো হলে তিনশো, এইরকম পরিমাণে আপনারা পাঁচ দিন বয়সের সময় এই রানীক্ষেত ইউনিশিয়াল ভ্যাকসিনটি ব্যবহার করবেন। তো আপনারা দুই নম্বরে যেটি ব্যবহার করবেন এই যে গামবোরো, এই যে গামবোরো ভ্যাকসিন আপনারা এটি ওই সেম প্রসেসে ব্যবহার করবেন, সেম ডোজে। এটি আপনারা ব্যবহার করবেন বারো দিন বয়সে। বারো দিন বয়সে আপনারা গামবোরো ভ্যাকসিন ব্যবহার করবেন এবং আপনারা তিন নম্বরেও এই গামবোরো ভ্যাকসিনটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন আপনারা ষোলো দিন বয়সে। ষোলো দিন বয়সে গামবোরো ভ্যাকসিন সেম প্রসেসে ব্যবহার করবেন, মুরগি অনুযায়ী আপনারা ডোজ দেবেন। এবং চার নম্বরে আপনারা চতুর্থ দিনে যে ভ্যাকসিনটি ব্যবহার করবেন এই যে রানীক্ষেত বুস্টার, এটি হচ্ছে আপনাদের সর্বশেষ ডোজ। একুশ দিনের দিন আপনারা এই ডোজটি ব্যবহার করবেন। আপনারা পানির সাথে গলিয়েও দিতে পারেন বা আপনারা চোখেও ড্রপ দিয়ে দিতে পারেন, যেভাবে আপনারা ইচ্ছা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা ডিলারের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করবেন। এই যে রানীক্ষেত ইউনিশিয়াল ওষুধটি, ওই ইউনিশিয়াল না বুস্টার, এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন একুশ দিনের দিন। তো আপনারা প্রথম ব্যবহার করবেন রানীক্ষেত ইউনিশিয়াল পাঁচ দিন, তারপরে ব্যবহার করবেন গামবোরো দ্বিতীয় ডোজ যেটি বারো দিনের দিন, তারপরে গামবোরো তৃতীয় ডোজ যেটি ষোলো দিন, আর সর্বশেষ রানীক্ষেত বুস্টার এটি ব্যবহার করবেন আপনারা একুশ দিন। তো আপনারা মোট এই চারটি ব্যবহার করবেন, চারটি ভ্যাকসিন ব্যবহার করে ইনশাআল্লাহ আশা করি আপনাদের মুরগিতে এই সমস্যাগুলো হবে না। তারপরেও যদি আপনাদের রানীক্ষেত বা গামবোরো এই সমস্যাগুলো হয়ে থাকে, আমার চ্যানেলে অন্যান্য ভিডিও আছে বা কীভাবে এটি সমাধান করা যায়, তো আপনারা ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ।